One, two, three, four, five, six, seven, nine. হাততালি।
হাততালি। Very good, very good.
Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। peu's ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজকে আমি তেমন কিছুই ক্লিক করতে পারিনি নেক্সট দিনের ভ্লগের জন্যে। আসলে শনি রবিবার দুটো দিন ধৃতাংশুর বাবা একটু বেশি টাইম ঘরে থাকতে পারে, যে কারণে সেভাবে আর রেকর্ডিং কিছুই করা হয়নি। যাই হোক, সন্ধ্যাবেলা আজকে একটু বানিয়েছিলাম গুলাব জামুন মিষ্টি। হ্যাঁ, ওটা প্যাকেট করা থাকে, বাস রেডিমেড যে প্যাকেটগুলো পাওয়া যায় না, সেই প্যাকেট তুমি ঘরে নিয়ে আসো, এনে দুধে আটা যেমন মাখে, আটা তো একটু টাইট টাইট হয়, ওটা একটু লুজ করে মাখতে হবে, প্লাস তুমি ফ্রাই করে নাও, করে চিনির শিরার ভিতরে দিলে রেডি। তো যাই হোক, আমি ওটা আজকে বানিয়েছিলাম, বানিয়ে আমাদের জন্যও রেখেছি, আর এটা নিচে আন্টিদের জন্য দিয়েছি। আর Dhritanshu কিন্তু এই মিষ্টিগুলোর একটা অন্য নাম দিয়েছে। হ্যাঁ, ওটা আমি দু রকম শেপে বানিয়েছিলাম, একটা বানিয়েছিলাম তোমার গোল শেপে, একটা লম্বা লম্বা। তো যাই হোক, Dhritanshu ওগুলোকে বলছে, মা ওই পটল খাবার আমি খাবো। মানে দু রকম শেপে বানিয়েছি তো, অন্যটা লম্বা লম্বা করে বানিয়েছি, ওটা ওর কাছে লেগেছে পটল মতো। যাই হোক, বলছে আমি ওই পটল ওইটাই খাবো। যাই হোক, রাতে এরকম বানানো হয়েছিল কারি চাওয়াল। তো আর এখানে ধৃতাংশুর পাপা দু চারটে পকোড়া তুলে দিচ্ছিল, কারণ Dhritanshu pakora খেতে ভালোবাসে আর ও খাবে বলছিল, যে কারণে তুলে দিচ্ছিল। যাই হোক, আজকে এটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। কেমন লাগলো তোমরা জানিও অবশ্যই। ভালো থেকো সবাই।